আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, রাসূলের ধন খাজায় পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে। এই গানটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা আমাদের বাংলাদেশে অনেক আগে থেকে গানটা আমরা শুনে আসতেছি। এখন এই গানের মধ্যে কি আসলে শিরিক আছে কিনা, এটা হলো মূল বিষয়। এবং এটা অনেক মানুষে গায় আমাদের দেশে, বিশেষ করে মাওলানা গিয়াসউদ্দিন তাহেরিও এই গানটা গেয়েছে। তো মূলত কথা হলো যে এখানে দুইটা দিক। প্রথমত যে দিকটা আমাদের দেখতে হবে যে এই গানটা যিনি লিখছেন আসলে সে কে, সে লিখছে আপনার কোনভাবে, তার আসলে উদ্দেশ্যটা কি, সে এই জিনিসটা গানটা যে সময় লিখছেন তখন সে আসলে কোন উদ্দেশ্যে লিখছেন, এখানে তার উদ্দেশ্যটা কি। এখানে সে আল্লাহর ধন রাসূলকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হয়ে, হ্যাঁ, এরপরে রাসূলের ধন খাজায় পেয়ে শুইয়ে আছেন আজমিরে, এটাতে আসলে তিনি কি বুঝিয়েছেন এই বিষয়টা আগে হলো দেখা দরকার, মানে যিনি গানটা লিখেছেন। এখন এই জিনিসটা যেহেতু আমিও জানি না, আপনারাও জানেন না, তো প্রথমত যে জিনিসটা আল্লাহর ধন রাসূলকে দিয়া, এখন আল্লাহর ধন বলতে আল্লাহ রাব্বুল আলামিনের ধন বলতে এখানে আসলে কি বুঝাইছে গায়ক এটা জানি না, এটা জানা নাই। তবে আল্লাহর ধন রাসূলকে দিয়ে গেলেন আল্লাহ গায়েব হয়ে, রাসূলের ধন খাজায় পেয়ে শুয়ে আছেন আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে। তাহলে আমরা শেষের দিকে একটু মিলাই যে কেউ খাজা বাবার দরবার থেকে ফিরে না, তাহলে কিছু একটা নিয়ে যায়, নিয়ে যায় বলতে কি, মানে নিজের জীবনের গুণাগুলো মাফ করা যায় এরকম কিছু, নাকি অন্য কোনো কিছু, এটা একটা বিষয়। আর এখানে আল্লাহর ধন রাসূলকে দিয়ে বলতে আল্লাহ তাআলা কি ধন, আল্লাহ তো এতটুকু বলছে যে আমার ভালোবাসা পেতে হলে তোমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোহাব্বত করো। যদি এই অর্থে গানটা হয় তাহলে কোনো সমস্যা নাই। প্রথম লাইনে যে আল্লাহর ধন রাসূলকে দিয়ে, মানে নবী মানা আল্লাহ মানা নয়, তবে নবী মানলে আল্লাহ মানা হয়, নবী মানা আল্লাহ মানা নয়, তবে নবী মানলে আল্লাহ মানা হয়। ঠিক আছে, এটা ঠিক আছে। তো প্রথম লাইনের ব্যাখ্যা ঠিক আছে যে আল্লাহর ধন রাসূলকে যদি এরকম মন মানসিকতা। দ্বিতীয় হলো যে নবীর ধন খাজাই পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে। না, দ্বিতীয় লাইনের সঙ্গে আমি সম্পূর্ণ দ্বিমত, কারণ নবীজির ধন এটা পেয়েছে আল্লাহ উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, হক্কানি উলামা একরাম। খাজারে আমি কিন্তু হক্কানি উলামা একরাম না এরকম বলতেছি না। খাজা বলতে খাজা মঈনুদ্দিন চিশতিয়া রহমতুল্লাহ আলাইহি বা যে খাজা ভালো লোক। এখন রাসূলের ধন খাজায় পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে। না, খাজার দরবারে যদি যায় কেউ খাজার কবর জিয়ারত করতে পারে, খাজার কবর জিয়ারত করলেই যে তার জীবনের কবর বা মাজার যেখানে, এখানে কাজ তো আমাদের একটা জিয়ারত, এছাড়া তো অন্য আর কোনো কাজ নাই। হ্যাঁ, তো জিয়ারত করলে যে জীবনের গুনাহ মাফ হয়ে যাবে বা খালি হাতে কেউ ফিরবে না, এরকম নিশ্চয়তা কেউ দিতে পারে না। দ্বিতীয় লাইনে আমার এই গানের বিরোধী পার্টি, আমি দ্বিতীয় লাইনটা মানি না। আর প্রথম লাইনটা যে আল্লাহর ধন রাসূলকে দিয়ে গেলেন আল্লাহ গায়েব হয়ে, মানে নবী মানলেই আল্লাহ রব্বুল আলামিনকে মানা হয়ে যাবে, যদি এই অর্থে হয় যে তোমরা রসুলকে মানো, হ্যাঁ রসুলকে তোমরা মানো, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। কিন্তু দ্বিতীয় যে লাইনটা যে রাসূলের ধন খাজায় পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজার দরবারে, কে বলছে? খাজার দরবারে গেলে যে 100% আপনার দোয়া কবুল হয়ে যাবে এর তো কোনো গ্যারান্টি নেই। দোয়া কবুল হতে পারে। আর খাজা মঈনুদ্দিন চিশতিয়া রহমাতুল্লাহ আলাইহি, তো তার কবর জিয়ারত করাও ভালো কাজ, এটা খারাপ কোনো কিছু না। তবে সেখানে গেলে যে জীবনের গুনাহ মাফ হয়ে যাবে এটা ঠিক না। তবে সর্বশেষ আমি বলবো যে এটা একটা বিতর্কিত গান, এই গানটা আপনার প্রকাশ্যে না বলাই সব থেকে উত্তম, না বলাই সব থেকে উত্তম।